জীবনে ছিল আমাদের কত শত আশা, সারা জীবন বাসবো ভালো, বাঁধবো ছোটো বাসা। বাসা আজ ভেঙে গেছে, নাই কোনো আশা, পড়ে আছে তোমার শুধু মিথ্যে ভালোবাসা। মনের এই আয়নাতে ছিল না কোনো দাগ, তবে আমাদের দূরত্বের কেন এত বড় ফাঁক? সব কিছুই আজ মেনে নিয়েছি ভেবে নিজের লাখ। যে মনে কাল স্বপ্ন ছিল, ছিল ভালোবাসা, সে মন আজ ভেঙে গিয়েছে, নেই কোনো আশা। যে মনে কাল জমা ছিল কত না বলা কথা, সে মনে আজ দুঃখ আছে, আছে কত ব্যথা। নিষ্ঠুর পৃথিবীতে আমি কি শুধু একা, যার থেকে সবাই হারিয়ে যায়, দেই না কেউ দেখা। এটাই কি ছিল তবে নিষ্ঠুর বিধাতার লেখা? করেছিলে মন নিয়ে কত নিষ্ঠুর খেলা, ফিরে দেখলে না যাবার বেলা। চলে গেলে হাতটা ছেড়ে, ধরলে না আবার ফিরে। যখন আমি চাই তোমাকে কাছে পেতে, তখনই তুমি চাও আমার থেকে দূরে যেতে। তুমি আমাকে আর কোনোদিনও বুঝলে না, হারিয়ে আমাকে আজও আর খুঁজলে না। ও আমার মন পাখি, দিয়ে তুমি আমাকে ফাঁকি, চলেছ কোনখানে ফেলে মেরে দু টানে। এসেছি একা, যাব একা, কতদিন কেটে গেল পেলাম না তোমার দেখা। এই জীবনের ট্রাফিক জ্যামে আমি বড় একা। চলে গেলে চলে যাবে, পিছু পিছু ডাকবো না, কথা যদি না বলো মনে আর রাখবো না। আজ আর চাইবো না ফিরে পেতে পুরনো ওই দিনগুলো। আজকের এই গোছানো জীবনটাকে করব না কারোর জন্য এলোমেলো। মনে ছিল কত স্বপ্ন, ছিল কত আশা, সব কিছুই মিথ্যা ছিল, ছিল তোমার ভালোবাসা। স্বপ্ন আজ ভেঙে গেছে, নেই কোনো আশা, সব কিছুই মিথ্যা ছিল, ছিল তোমার ভালোবাসা। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এরকম কষ্টর মজাদার গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।